সালাউদ্দিন আহমেদ সহ চকরিয়া এবং কক্সবাজারের শীর্ষ নেতৃবৃন্দ সকলেই এখানে আসামি ছিলেন মাছ চুরির মামলায়। 2001 সাল এবং 2002 সালের ঘটনা নিয়ে 2007 সালে জিএন 47 2007 এবং 2051 2007 দুটা মামলা হয়। একটা হলো চকরিয়া চরণদ্বীপ প্রজেক্ট থেকে মাছ চুরির মামলা, আর একটা হলো চরণদ্বীপের প্রজেক্ট থেকে মাছ চুরির মামলা। এই মামলা দুটা হওয়ার পর থেকে আজকে পর্যন্ত কোনো সাক্ষী বিজ্ঞ আদালতে বাদীপক্ষ উপস্থাপন করতে পারেন নাই। রাষ্ট্রপক্ষ এই ক্ষেত্রে সর্ব ব্যর্থ হয়েছে। আমি একটু বলবো, এই বিগত 17 বছর থেকে পর্যন্ত এই মামলাগুলো কেন চললো? বিজ্ঞ আদালতকে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রভাবিত করে এই মামলাগুলো দীর্ঘদিন ধরে রেখে দিয়েছিল। 17 বছর পর্যন্ত একটা সাক্ষ্য আনতে না পারার কারণেও মামলাগুলো চলমান থাকায় আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছিলাম। যেই দিন ঘটনা দেখাইছে সেদিন আমাদের এই যিনি আজকে একটি জামিনে মুক্তি পেয়েছেন এবং এই মামলাটা 249-এ খালাসপ্রাপ্ত হয়েছেন,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সেই সালাউদ্দিন আহমেদ সেদিন সংসদে উপস্থিত ছিলেন। সেদিন সংসদ চলেছিল, তিনি সেখানে বক্তব্য রেখেছিলেন। তারপরেও অজ্ঞাত কারণে তাকে চার্জশিট মুক্ত করা হয়েছিল। সেই থেকে এই মামলাগুলো চলমান অবস্থায় রেখেছে। তিনি তখনও জামিনে ছিলেন। 2018 সালে চার্জ গঠন করার সময় তিনি এই স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী র্যাব কর্তৃক অপহরণ হয়ে শিলংয়ে দীর্ঘ নির্বাসনে ছিল। দীর্ঘ 9 বছর 10 বছর যাবৎ নির্বাসনে থাকার পর মাস দুয়েক আগে তিনি আমাদের মধ্যে আল্লাহ তাআলা ফেরত দিয়েছেন। এই মামলা দুটি আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি। এই মামলা দুটি থেকে আমরা 249-এ খালাস পেয়েছি সাক্ষী আনার ব্যর্থতার কারণে। এই মিথ্যা মামলায়ও আমরা আজকে এই সালাউদ্দিন আহমেদ সহ চকরিয়া এবং কক্সবাজারের শীর্ষ নেতৃবৃন্দ সকলেই এখানে আসামি ছিলেন, মাছ চুরির মামলায় আসামি ছিলেন। যে আমরা আজকে ন্যায় বিচার পেয়েছি এই বলে আমি বলবো, আজকে পরিবর্তিত পরিস্থিতির কারণে আমরা এই স্বৈরাচার মুক্ত হওয়ার পর আমরা এই প্রথম এই মামলা থেকে ন্যায় বিচার পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা ভবিষ্যতে আপনাদেরকে বলবো, আমরা এই সবাই ঐক্যবদ্ধ থাকবো।